Welcome back to my channel Sampurna lifestyle. কেমন আছো বন্ধুরা তোমরা বলো? আমি ভালো আছি। তো এই তো মাত্র এলাম ডিউটি থেকে ঘর একটু আগে। তো ভাবলাম যে আজকে একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মাত্র দোকান থেকে এলাম, মানে ডিউটি থেকে এসে দোকান গেছি। দেখো কী কী এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো নিয়ে এলাম, আলু নিয়ে এসেছি। আর যেহেতু বাচ্চাটা আমার সকালে টিউশন যায়, তার জন্য এই কেকটা নিয়ে এলাম। তো দু ভাই বোনের জন্য এই কেকটা তোমরা খাও। এই কেকটা খেয়ে আমার ছেলে যায় টিউশন সকালবেলা। ডেলি আনতে পারি না বন্ধুরা, কিন্তু যখন পারি তখন নিয়ে আসি। তো আর এই দেখো একটা ছেলের জন্য নিয়েছি, একটা মেয়ের জন্য নিয়েছি, আর একটা কুরকুরে প্যাকেট নিয়েছি। এটা খেতে খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে, মেয়েও ভালোবাসে। আর যা ডেলি লাগে আলু, দুধ, তারপরে যা লাগে একটা সংসারে সে সমস্তটা নিয়েছি। আর দেখো ডিম নিয়ে এলাম, এখন ডিমের কারি করব, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা চলো পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, হয়তো তোমাদের খুব ভালো লাগবে। চলো আজকে কিছু করবো না, রুটি করব। আর ফ্রিজে তোমার ভেন্ডি আছে, পটল আছে। তো ভাবছি ভেন্ডিটা আলু দিয়ে ভাজা ভাজা করবো, পেঁয়াজ দিয়ে, আর ডিমের কারি করব। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। দেখো বন্ধুরা, তোমার ভেন্ডি আলু ভেজেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন ডিমটা করব। আলুটা দেখো পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ম্যাগি মশলা দিয়েছি ওপরে। কেমন হয়েছে বলো তো দেখে? রুটি দিয়ে দারুণ লাগবে বলো। আর দেখো ডিম আলুটা সেদ্ধ করে রেখেছি, এটাকে ছাড়াবো দিয়ে করব। তোমাদের সঙ্গে ডিমের কারিটা কীভাবে করছি সেটা তোমরা শেয়ার করবো। ডিমের কারিতে আলু দিতাম না, কিন্তু ছেলেটা আমার ভেন্ডি খাবে না, ওই জন্য ওর জন্য চারটে আলু কেটে দিয়েছি, ওই আলুটা দিয়ে ওকে দেবো। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। তো এবারে আমি দেখো এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব গ্রেট করে নিয়েছি। এবারে এটাকে তেলে দেবো। যে এটা হালকা হালকা একটু দেখবে বেশ লালচে লালচে হয়ে এসছে, তখন মশলাগুলো দেবো। তো কী কী দিচ্ছি না দিচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা থাকো দেখো।
দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা বেশ কেমন কালারটা বেশ ভালোই চলে এসেছে। এবার আমি মশলাগুলো দেবো, তো কী কী দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে তো আমি ডিমের কারি করব, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তোমার হলুদ, ঠিক আছে, তারপরে নুন দিয়ে দিই, যেহেতু টকটা পড়বে, চিলি সস পড়বে, টমেটো সস পড়বে, তো ওই জন্য নুনটা একটু দিলাম, যে যাতে নুনটা একটু মিষ্টি টক ঝাল সব যেন ঠিক থাকে, বুঝলে তো বন্ধুরা। দেখো যেটাকে আমি রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এবারে ম্যাগি মশলাটা দেবো। ম্যাগি মশলাটা কাটে না, এটাকে একটু আর একটু লাল লাল করে একটু ভেজে নিই। দিয়ে হালকা গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো বন্ধুরা, বুঝলে। গরম জলটা দিলে না তরকারির টেস্টটা ঠিক থাকে। তো তোমাদের কেমন লাগছে দেখে বলবে, ঠিক আছে বন্ধুরা। এইগুলো না এমনি ডিমের কারি করলে না তোমার রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। তো চলো তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমার ডিমের কারি রেডি, কেমন হয়েছে দেখে বলবে, ঠিক আছে। তো যতটুকুন পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। চলো আজকের মতো সবাইকে বলি অনেক অনেক ভালোবাসা, টাটা।